Hello everyone, welcome back to my channel daily অ্যাডভেঞ্চারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি কাকিমা এখানে লক্ষ্মী পুজোর সব জোগাড় যন্ত্র করছে, মানে লক্ষ্মী ঠাকুর সারা বছর যেখানে থাকে ওগুলোকে কিন্তু পরিষ্কার করে নিচ্ছে। হুম হুম এতক্ষণে তো তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ব্লগটা কিন্তু থাকছে পুরোটা লক্ষ্মী পুজো নিয়ে, মানে আমাদের বাড়িতে কেমন করে লক্ষ্মী পুজো হলো তার সব কিছু ডিটেলস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজকের সকালটাও কিন্তু বেশ রোদ ঝলমলে, আর সকাল সকাল কাকিমা সব কিছু কাজকর্ম শেষ করে স্নান করে নেওয়ার পর এই যে এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমাদের কলা বাগান, ওইখান থেকে কলা পাতা নিয়ে নিচ্ছে। আমাদের বাড়িতে পুজো হলে পুজোর সমস্ত জোগাড় যন্ত্রের কাজ কিন্তু সবাইকে আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া হয়, যে যার নিজের মতো করে নিজের কাজগুলো সুন্দরভাবেই করে। ওই দিকের কাজগুলো শেষ করে কাকিমা এখানে চলে এসছে আলপনা দেওয়ার জন্য একটুখানি আতপ চাল ভিজিয়ে নিতে। আমাদের বাড়িতে কিন্তু আতপ চাল আর খড়িমাটি দুটোই কিন্তু ভেজানো হয়, তো এখন কাকিমা আতপ চালটাই ভিজিয়ে নিচ্ছে। আর ততক্ষণের মধ্যে বোনের দায়িত্বে কিন্তু ছিল মোমবাতি কেনা, সঙ্গে রং তুলি, ফুলঝুরি, এগুলো কিন্তু সব কিছু কেনার দায়িত্বে ছিল আমার বোন। আর এতক্ষণের মধ্যে ও কিনে নিয়ে চলে এসছে আর সব কিছু আমাকে দেখাচ্ছে। খড়িমাটিটা যেহেতু বোন কিনে নিয়ে এই জাস্ট এক্ষুনি এলো, তাই আমি বোনকে বললাম তুই খড়িমাটিটা ভিজিয়ে দে, আর কাকিমা তো অনেক আগেই আতপ চালটা ভিজিয়ে রেখে দিয়েছে। এখন ঘড়িতে মোটামুটি বাজে ওই তিনটে থেকে সাড়ে তিনটে, আর ঠাকুর আনার দায়িত্বে কিন্তু ছিল আমার ভাই। ঠাকুরটা প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার দূর থেকে নিয়ে এসছে, তাইও অনেকটা আগেই চলে গেছিলো।
বিকেল হতে না হতেই আমি কিন্তু বসে পড়েছিলাম আলপনা দিতে। মা আমাকে বলল, তুই একটু আলপনাটা দিয়ে দে। আর যদিও বা আমি এত ভালো করে আলপনা দিতে পারি না, তবুও একটুখানি চেষ্টা করলাম। আজকে আমার দায়িত্বে ছিল আলপনা দেওয়া, ময়দা মাখার সঙ্গে টুকটাক কিছু রান্নার কাজ, আর সেগুলোই আমি এখন করে নিচ্ছি। বাড়ির পুজোর জোগাড় যন্ত্রের কাজ কিন্তু নিজের মতো করে গুছিয়ে করতে আমি বরাবরই খুব ভালোবাসি। আমি ওইদিকে মা কাকিমার কাজ একটুখানি এগিয়ে রেখেছিলাম, আর এসে দেখি মা আর কাকিমা মিলে বসে পড়েছে পুজোর ভোগের যত কটা রান্না হবে সেগুলো সব আনাজপাতি কাটতে। আমাদের বাড়িতে কিন্তু পুজোর ভোগের অনেক রান্নাবান্নাই হয়, আর আমি আগেই পাঁচ রকমের ভাজাটা করে নিয়েছিলাম, আর এখন করে নিচ্ছি আলু পটলের তরকারি। রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর সব কিছু কিন্তু গুছিয়ে আমরা ঠাকুরের কাছে ভোগের জন্য নিয়ে চলে এসেছিলাম। ওইদিকে রাখা আছে কিন্তু পাঁচ রকমের ভাজা, সুজি, খই, আর এইদিকে থাকছে তিলের নাড়ু, নারকেল নাড়ু, চিড়ের প্রসাদ, লুচি, আলু পটলের তরকারি, মিষ্টি, পায়েস, খিচুড়ি, আরও অনেক কিছুই কিন্তু আমাদের বাড়িতে আজকে হয়েছে। এই দিকটা আমার মা কিন্তু পুজোর সমস্ত সামগ্রী গুছিয়ে রেখে দিয়েছে। এই যে এই হচ্ছে আমাদের বাড়ির আজকের Laxmi প্রতিমা, আর এটা বানিয়েছে একটা পনেরো থেকে ষোলো বছর বয়সী বাচ্চা ছেলে। আমরাও প্রথম একটু অবাক হয়ে গেছিলাম এইটা ভেবে যে এত হাতের কাজ ভালো আর এত সূক্ষ্ম কাজ এটুকু বাচ্চা ছেলে কি করে করেছে। আর ততক্ষণের মধ্যে পুরোহিত মশাই কিন্তু এসে একদমই হাজির। আমাদের ওইদিকে পুরোহিত মশাই পাওয়া কিন্তু লক্ষ্মী পুজোতে খুব চাপ, মানে কোনো রকম পাঁচ থেকে দশ মিনিট পুজো করে দিয়ে উনি চলে যাবেন, তারপরে কিন্তু মা কাকিমারা নিজের হাতে করে বাকি পুজোটা নিজেদের মতো করে করে নেয়। তারপরে মা এখানে বসে পড়েছিল নিজের মতো করে পুজো করে নিতে। সত্যি কথা বলতে সারা বছর অপেক্ষা করে থাকে মায়েরা এই পুজোটা নিজের হাতে করে করতে। আর হ্যাঁ, এবার তোমাদেরকে একটা কথা বলি, এই যে প্রতিমাটা আমি তোমাদেরকে দেখালাম আর যে প্রতিমার কথা বললাম, এই প্রতিমাটা কিন্তু বানিয়েছিল আমার কাকিমার দাদার ছেলে।
এখন যে মা ঠাকুরকে মালাটা পরিয়ে দিচ্ছে, এই মালাটা কিন্তু মায়ের বেশ পছন্দ হয়েছে, আর আমাদেরও সত্যি কথা দেখে খুব পছন্দ হয়েছিল মালাটা। আর ঠাকুরের গলায় কতটা সুন্দর মানাচ্ছে একবার দেখো। আমরা কিন্তু বাড়িতে প্রত্যেক বছরই লক্ষ্মী পুজোতে সবাই কিন্তু লক্ষ্মী ঠাকুরকে যেমন সুন্দর করে সাজাই, আর আমরাও কিন্তু সুন্দর করে সেজে গুজে বসে পড়ি কিন্তু পুজো করতে। আর এই যে দেখতে পাচ্ছ আমি ওইদিকে কাঁসর বাজাচ্ছি আর আমার ভাই বাজাচ্ছে কিন্তু শাঁখ। আমাদের বাড়ির পুজো কিন্তু প্রত্যেক বছর ঠিক এরকমভাবেই হয়। তোমাদের কেমন লাগলো আমাদের বাড়ির পুজো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে একদম নতুন এরকম টাইপের ভিডিও দেখতে চাও তারা কিন্তু আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।